একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, এই মদিনাতেই এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে, সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, এটা কিভাবে সম্ভব? আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে? জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে। আব্বাজান, দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানাটি দিন। ও ফাতেমা, তুমি এখন বাড়ি যাও, সময় হলে আমি তার ঠিকানা বলে দেব। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর নির্দেশে মেনে বাড়ি ফিরে এলেন। এরপর কিছুদিন কেটে গেল। এ সময়ের মধ্যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লেন। এদিকে তিনি অসুস্থ ছিলেন এবং এর পাশাপাশি তার বাড়িতে টানা 3 দিন কোনো খাবারও ছিল না। খাদ্যের অভাব এবং দুর্বলতার কারণে তিনি বেশ অসহায় হয়ে পড়লেন। অন্যদিকে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তখনও কোনো অর্থ ছিল না, যার মাধ্যমে তিনি খাবার কিনে আনতে পারতেন। 3 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি পুরাতন কাপড় এনে বললেন, এই কাপড়টি কথা আপনার নিশ্চয়ই মনে আছে, আমাদের বিয়ের সময় আমার আব্বাজান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন। এটি একটি অত্যন্ত বরকতময় কাপড়, যদিও আমার মন চায় না এটি বিক্রয় করতে, তবে যেহেতু আমাদের ঘরে আজ 3 দিন যাবৎ কোনো খাবার নেই, তাই এই অবস্থায় এটি বিক্রি করা ছাড়া আর কোনো উপায় নেই। আপনি একটিকে বাজারে নিয়ে যান এবং এর বিনিময়ে কিছু খাবার কিনে আনুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়টি নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হলেন। বাজারে গিয়ে তিনি কাপড়টি বিক্রি করার জন্য অনেক ক্রেতাদের দেখলেন, কিন্তু এটি অনেক পুরনো হওয়ায় কেউ তা কিনতে রাজি হচ্ছিল না। এই অবস্থায় তিনি খুব হতাশা হয়ে পড়লেন। তখন তিনি আল্লাহ তাআলার দরবারে আর্জি করলেন, হে রাব্বুল আলামিন, এই কাপড়টি এত পুরনো যে কোনো ক্রেতা এটি নিতে আগ্রহী নয়। আমার প্রিয় স্ত্রী ফাতেমা এবং আমাদের সন্তানরা 3 দিন ধরে না খেয়ে রয়েছে। হে পরওয়ারদিগার, যদি আজও আমি খাবার নিয়ে বাড়ি ফিরতে না পারি, তাহলে আজকেও তাদের না খেয়ে থাকতে হবে। আপনার দয়া ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আপনি এমন কাউকে পাঠান এই কাপড়টি কিনে নেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দোয়া করার পরপরই একজন ব্যক্তি বাজারে উপস্থিত হয়ে তার দিকে এগিয়ে এসে জিজ্ঞাসা করলো, হে আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনীতভাবে বললেন, জি হ্যাঁ, আমি এটি বিক্রয়ের জন্যই এখানে এনেছি। তখন সে ব্যক্তি বলল, তাহলে বলো কত মূল্য এটি বিক্রি করবে? শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন কাপড়টি অন্তত পুরনো এবং এর প্রকৃত মূল্য 1 বা 2 দিরহামের বেশি হবে না। তাই তিনি কোনো নির্দিষ্ট মূল্য উল্লেখ না করে বললেন, আপনার যা মনে হয় তাই দিন, আমি নিজে কোনো দাম নির্ধারণ করছি না। তখন সেই ক্রেতা বললে, আমি 6 দিরহামের বিনিময়ে এ কাপড়টি কিনতে চাই, তুমি কি রাজি? এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং তিনি বললেন, এটি 6 দিরহামের বিনিময়ে এটি কিনতে পারেন। এরপর সেই ব্যক্তি 6 দিরহাম প্রদান করলো এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কাপড়টি দিয়ে দিলেন। ওদিকে আল্লাহর ফেরেশতা পরস্পরের মধ্যে একটি বিষয়ে কথা কাটাকাটি করছিল। একদল ফেরেশতা বলল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সবসময় আল্লাহর পথে দান করে। তাদের এই বাস্তবতা শুনে আরেক দল ফেরেশতা আপত্তি জানিয়ে বলল, হ্যাঁ, সাহাবীরা দান করেন এই কথা সত্য, তারা সব সময় দান করেন, তখন তাদের হাতে কিছু থাকে, কেবল তখনই তারা দান করেন। আর যদি সেই জিনিস তাদের নিজেদের প্রয়োজন হয় তখন তারা সেটা দান করে না। ফেরেশতাদের মতিবিরোধের আল্লাহ তাআলা বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা ঝগড়া করো না। এই বিষয়ে নিশ্চিত হতে তোমরা শেরে খোদা আলীর কাছে যাও। তিনি 6 দিরহাম একটি কাপড় বিক্রয় করেছেন এবং এই 6 দিরহাম তার নিজ পরিবারের জন্য অত্যন্ত প্রয়োজন। তোমরা তার কাছে গিয়ে এই 6 দিরহাম চেয়ে দেখো, তিনি যদি তা দান করেন তাহলে বুঝবে সাহাবারা প্রকৃত অর্থেই সাবস্থায় দানশীল। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী একজন ফেরেশতা ফকিরের বেশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থিত হলেন। সে সময় হযরত আলী 6 দিরহাম নিয়ে পরিবারের জন্য খাবার কিনতে যাচ্ছিলেন। ফকিরের বেশে ফেরেশতা সে করুণ সুরে তাকে বললেন, হে আল্লাহর বান্দা, আমি বহুদিন না খেয়ে আছি, এতটাই দুর্বল হয়ে পড়েছি যে চলার শক্তি হারিয়ে ফেলেছি। আল্লাহর রাস্তে তোমার কাছে কিছু সাহায্য চাই। যদি তোমার কাছে কিছু অর্থ থাকে দয়া করে আমাকে তা দান করো, যেন আমি কিছু খাবার কিনে ক্ষুধা নিবারণ করতে পারি। ফকিরের কথাগুলো শোনার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি মনে মনে ভাবলেন, হে আল্লাহ, আমার স্ত্রী এবং সন্তানেরা 3 দিন ধরে না খেয়ে আছে। এই 6 দিরহাম তাদের জন্য খাবার কিনতে চেয়েছিলাম, কিন্তু এখন একজন অসহায় মানুষ আমার কাছে সাহায্য চাইছে। আমি কি করব? পরিবারের জন্য খাবার কিনবো নাকি এই ফকিরের দান করব? অবশেষে তিনি আল্লাহর উপর ভরসা রেখে সিদ্ধান্ত নিলেন, আল্লাহ তাআলাই উত্তম ব্যবস্থা করবেন। আমি এই 6 দিরহাম এই অসহায় বান্দার হাতে তুলে দেব। এরপর তিনি সেই 6 দিরহাম ফকিরকে দান করে দিলেন। দানের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত মনে পথ চলতে লাগলেন। তখনই এক ব্যক্তি একটি লাল ঘোড়া নিয়ে তার কাছে এলো এবং বলল, হে আলী, আপনি কি এই ঘোড়াটি কিনতে চান? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, ভাই, আমি কিভাবে এটি কিনবো? আমার কাছে তো কোনো অর্থ নেই। তখন সেই ব্যক্তি বললেন, হে শেরে খোদা, চিন্তা করবেন না, আমি এই ঘোড়াটি আপনাকে বাকিতে বিক্রি করব। আপনি এটি নিয়ে ব্যবসা করুন, যখন লাভ করবেন তখন আমার অর্থ আমাকে পরিশোধ করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, ওই ব্যক্তি ঘোড়াটি বাকিতে বিক্রি করতে রাজি, তাই এটি গ্রহণের কোনো অসুবিধা নেই। তিনি লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি এই ঘোড়াটির দাম কত চাও? লোকটি বলল, আমি 100 দিরহামের বিনিময়ে এটি বিক্রয় করব। হযরত এবং 100 দিরহামে বাকিতে তা কিনে নিলেন। এরপর তিনি ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারের দিকে রওনা দিলেন। বাজারে পৌঁছানোর পর একজন ব্যক্তি তার কাছে এসে জিজ্ঞাসা করলো, শেরে খোদা, আপনি কি এই ঘোড়াটি বিক্রি করবেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি হ্যাঁ, আমি এটি বিক্রয়ের জন্যই এখানে এনেছি। তখন সে ব্যক্তি বলল, আপনি কত দামে এটি বিক্রয় করবেন? হযরত আলী বললেন, আপনি নিজেই বলুন এটি কত দিরহামে আপনি কিনতে চান? সেই ব্যক্তি বলল, এটি আমি 160 দিরহামের বিনিময়ে কিনতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আমি তো ঘোড়াটি 100 দিরহাম দিয়ে কিনেছি, আর এই ব্যক্তি 160 দিরহামই কিনতে চাইছে, এতে আমার 60 দিরহাম লাভ হচ্ছে। তাই তিনি খুশি মনে বললেন, ঠিক আছে, আমি এটি এই দিরহামের আপনার কাছে বিক্রি করলাম। অতঃপর 160 দিরহাম প্রদান করলো এবং ঘোড়াটি নিয়ে গেল। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার কাছ থেকে ঘোড়াটি ক্রয় করেছিলেন তাকে গিয়ে তার 100 দিরহাম শোধ করলেন। এভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় দান করা 6 দিরহামের বদলে 10 গুণ বেশি অর্থ লাভ করলেন। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দার জন্য নিজের প্রতিশ্রুতি পূর্ণ করলেন যে তিনি দানকারীকে তার দানের চাইতে 10 গুণ বৃদ্ধি করে ফিরিয়ে দেবেন। অতঃপর সেই 60 দিরহামের বিনিময়ে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রচুর পরিমাণ খাবার কিনে বাড়ি ফিরে এলেন। বাড়িতে পৌঁছানোর পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, হে আমার স্বামী, আমি আপনাকে যে কাপড়টি বিক্রয় করতে বলেছিলাম তার মূল্য দিয়ে তো এত খাবার কেনা সম্ভব নয়, আপনি এত খাদ্য কিনতে কিভাবে সক্ষম হলেন? প্রথমে সত্যিটা বলুন, তারপরে বাড়িতে প্রবেশ করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত স্বরে বললেন, ফাতেমা, আমাকে আগে বাড়িতে ঢুকতে দাও, তারপর সবকিছু পরিষ্কারভাবে বলবো। তবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৃঢ় কণ্ঠে বললেন, না, আপনি আগে পুরো ঘটনা বলুন, তারপরে বাড়িতে প্রবেশ করুন। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ফাতেমা, তুমি তো ভালো করেই জানো যে আমি কখনো অবৈধ পথে অর্থ উপার্জন করি না। আল্লাহর নামে শপথ করে বলছি, এই অর্থ আমি সম্পূর্ণ বৈধভাবে উপার্জন করেছি, তাই এই নিয়ে তোমার কোনো সন্দেহ করার প্রয়োজন নেই। তবুও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথার পুরোপুরি সন্তুষ্ট হতে পারলেন না এবং সত্য ঘটনা শুনতে আগ্রহ প্রকাশ করলেন। এই ঘটনার কিছুদিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার দরবারে ডাকলেন। তিনি বললেন, হে ফাতেমা, তোমার কি মনে আছে আমি তোমাকে বলেছিলাম যে একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার আগে জান্নাতে প্রবেশ করবে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনয়ের সঙ্গে উত্তর দিলেন, জি আব্বাজান, আমার তো মনে আছে, আর আমি অত্যন্ত আগ্রহ নিয়ে অপেক্ষা করছি সেই মহিষী নারীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। অনুগ্রহ করে আমাকে তার ঠিকানা বলুন, যাতে আমি তার আমলগুলো সম্পর্কে জানতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, সে কাঠুরিয়া এবং তার স্ত্রী অমুক নির্জন জঙ্গলে বসবাস করেন, তুমি সেখানে গিয়ে সাক্ষাৎ করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ঠিকানা পেয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে রওনা হলেন। সেখানে পৌঁছে তিনি কাঠুরিয়ার বাড়ির সামনে দাঁড়িয়ে সালাম দিয়ে বললেন, সালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন? আমি নবীর মেয়ে হযরত ফাতেমা, আমি কি বাড়ির ভেতরে আসতে পারি? ভেতর থেকে একটি নারীর কণ্ঠ ভেসে এলো, আলহামদুলিল্লাহ, আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি, জান্নাতের সর্দারানী নবীর কন্যা আমার দরজায় এসেছেন। হে ফাতেমা, কি জন্য আপনি এখানে এসেছেন? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আপনার সঙ্গে দেখা করতে এসেছি, দয়া করে আমাকে ভেতরে আসার অনুমতি দিন। তখন কাঠুরিয়ার স্ত্রী বিনয়ের সঙ্গে উত্তর দিলেন, হে নবীর কন্যা, আমি আপনার সঙ্গে দেখা করার জন্য প্রতীক্ষায় ছিলাম, তবে আমি দুঃখিত, আমি এখনই আপনাকে ঘরে প্রবেশ করতে দিতে পারি না। এই ঘর আমার স্বামীর এবং তার অনুমতি ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করানো আমার জন্য সম্ভব নয়। আপনি যদি আগামী কাল আসেন তাহলে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো, তখন আপনি ঘরে প্রবেশ করতে পারবেন। তৃতীয় দিন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় তার বড় পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মাজান, আপনি গতকাল কোথায় গিয়েছিলেন? আমি আপনাকে খুঁজে পাচ্ছিলাম না। আজ আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকে আপনার সঙ্গে নিয়ে চলুন। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সঙ্গে নিয়ে আবারও কাঠুরিয়ার বাড়িতে পৌঁছালেন। দরজায় দাঁড়িয়ে সালাম দিয়ে তিনি বললেন, আসসালামু আলাইকুম, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা এবং আজও আমার সঙ্গে আমার বড় পুত্র হাসান রয়েছে। আমরা কি বাড়ির ভেতরে আসতে পারি? বাড়ির ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিলেন, আলহামদুলিল্লাহ, হে নবীর মেয়ে ফাতেমা সঙ্গে দেখা করার যে প্রবল ইচ্ছা ও আগ্রহ আমার হৃদয়ে রয়েছে, তবে আমি দুঃখিত যে আমি আপনাকে ঘরে প্রবেশ করতে দিতে পারি না। গতকাল আপনার ব্যাপারে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার বড় পুত্র হাসানের ব্যাপারে কোনো অনুমতি নেওয়া হয়নি। আমি আপনাকে ভেতরে আসার অনুমতি দিতে পারি, কিন্তু আপনার পুত্র হাসানকে দিতে পারি না। আপনার দয়া করে আগামীকাল আবার আসুন, আমি আমার স্বামীর কাছ থেকে আপনার পুত্রের জন্য অনুমতি নিয়ে রাখবো। পরদিন সকালে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বের হয়েছিলেন। এ সময়ে তার ছোট্ট ছেলে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কাছে এসে বললেন, আম্মাজান, আপনি দুদিন ধরে কোথায় যাচ্ছেন? আমি আপনাকে খুঁজে পাচ্ছি না। আজ আপনি আমাকে সঙ্গে নিয়ে যান। অতঃপর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই পুত্র হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আবারও কাঠুরিয়ার বাড়িতে পৌঁছালেন। সেখানে গিয়ে দরজায় দাঁড়িয়ে সালাম দিয়ে তিনি বললেন, আসসালামু আলাইকুম, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা, আজ আমার সঙ্গে আমার দুই পুত্র হাসান এবং হোসাইন রয়েছে, আমরা কি বাড়ির ভিতরে আসতে পারি? বাড়ির ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী বিনয়ের সঙ্গে বললেন, আলহামদুলিল্লাহ, হে নবীর কন্যা ফাতেমা, আমি অত্যন্ত সৌভাগ্যবতী যে আপনি আজকে আমার নিকট এসেছেন। গতকাল আমি আপনার এবং আপনার বড় পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি, কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের ব্যাপারে অনুমতি গ্রহণ করিনি। তাই আমি আজও আপনাকে এবং আপনার পুত্রদেরকে ঘরে প্রবেশ করতে পারবো না। তিনি আরো বললেন, আপনারা দয়া করে আগামীকাল আবার আসুন, আমি আমার স্বামীর কাছ থেকে আপনাদের তিনজনের জন্য অনুমতি নিয়ে রাখবো। তখন ইনশাল্লাহ আপনাদের সবাইকে আমার ঘরে স্বাগত জানাতে পারবো। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিনও বাড়ি ফিরে গেলেন। পরের দিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই পুত্রকে নিয়ে আবারও কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে গেলেন। এবার কাঠুরিয়ার স্ত্রী তাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিলেন। ঘরে প্রবেশ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করলেন কাঠুরিয়ার স্ত্রী একটি স্থানে বসে আছেন, একটি লাঠি, একটি মোটা দড়ি এবং একটি পাত্রে পানি। দৃশ্য দেখে তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে বোন, আপনি এই জিনিসগুলো নিয়ে বসে আছেন কেন? এগুলোর কি প্রয়োজন? কাঠুরিয়ার স্ত্রী বিনয়ের সাথে উত্তর দিলেন, হে নবীকন্যা, আমার স্বামী সারাদিন পরিশ্রম করে খুবই ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসেন, তখন হয়তো তার অজু করার প্রয়োজন হতে পারে বা তৃষ্ণা মেটানোর জন্য পানির প্রয়োজন হতে পারে, আর আমি চাই না আমার স্বামী সামান্যতম কষ্টে পড়ুক, এজন্যই আমি এই পানির পাত্রটি প্রস্তুত করে রেখেছি যেন তার প্রয়োজনের মুহূর্তেই তাকে তা দিতে পারি। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত মুগ্ধ হয়ে গেলেন এবং আবারও জিজ্ঞাসা করলেন, তাহলে এই লাঠি ও দড়ি আপনি এখানে রাখলেন কেন? কাঠুরিয়ার স্ত্রী বিনয়ভাবে আবার উত্তর দিলেন, আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর সন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দিতে চান, তাহলে তার প্রয়োজন হবে একটি লাঠি এবং একটি দড়ি। আমি চাই না তিনি সেগুলো খুঁজে বের করতে গিয়ে কোনো রকম বিরক্ত বা কষ্ট অনুভব করুক, তাই আমি এই জিনিসগুলো তার হাতের কাছে রেখে দিয়েছি যেন তিনি সহজেই দড়ি দিয়ে আমার হাত বেঁধে লাঠি দিয়ে আমাকে শাস্তি দিতে পারেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর স্বামী ভক্তি দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। অতঃপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে ফাতেমা, তুমি কি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করেছো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, জি হ্যাঁ আব্বাজান, আমি তার সঙ্গে দেখা করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সেখানে কি দেখেছো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, আব্বাজান, আমি দেখেছি সেই নারী অত্যন্ত স্বামী ভক্ত, আর এমন আচরণ আমাকে খুবই মুগ্ধ করেছে। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তার কাছ থেকে তোমার শেখার মতো অনেক কিছু রয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা করলেন, হে আমার আব্বাজান, আমি তার কাছ থেকে কি শিখতে পারি এবং কি এমন গুণ রয়েছে আর যার কারণে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে? আপনি দয়া করে আমাকে একটি বুঝিয়ে বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, শোনো, কিছুদিন আগে তুমি তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রয় করতে দিয়েছিলে। আলী সেই কাপড় বিক্রি করে সেই অর্থ নিয়ে এসেছিল, তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনেছিল, কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে আলী সে অর্থ সঠিক পথে উপার্জন করছে কিনা। তুমি তাকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করে তাকে কষ্ট দিয়েছিলে। অথচ তুমি জানো তোমার স্বামী আলী কোনোদিন অবৈধ উপায়ে উপার্জন করে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, যখন আলী সেই কাপড় বিক্রি করার জন্য বাজারে নিয়ে গিয়েছিল তখন কেউই তা কিনতে আগ্রহ দেখছিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মিকাইলকে মানুষের রূপে পাঠালেন। মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে 6 দিরহাম এর বিনিময়ে কিনে নিলেন। এরপর আল্লাহ তাআলা আরেক ফেরেশতা একজন গরিব মানুষের রূপে এসে আলীর কাছে সেই 6 দিরহাম ভিক্ষা চাইল।
আর নিঃসংকোচে সেই দিরহামগুলো আল্লাহর রাস্তায় দান করে দিল। অতঃপর আলী চিন্তিত অবস্থায় বাড়ি ফিরছিলেন, কারণ তার হাতে আর কিছুই অবশিষ্ট ছিল না। জিবরাইল মানুষের রূপে একটি লাল ঘোড়া নিয়ে আলীর সামনে হাজির হন। তিনি আলীর কাছে ঘোড়াটি 100 দিরহামের বিনিময়ে বাকিতে বিক্রয় করেন। আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যান। সেখানে ফেরেশতা ইসরাফিল একজন ক্রেতার রূপে হাজির হন এবং আলীর কাছ থেকে সেই ঘোড়াটি 160 দিরহামের বিনিময়ে কিনে নেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এভাবে আল্লাহ তাআলা আলীর দানকৃত 6 দিরহামকে 10 গুণ বৃদ্ধি করে 60 দিরহাম বানিয়ে আলীর হাতে ফিরিয়ে দিলেন। সেই অর্থ দিয়ে আলী তোমাদের জন্য বিপুল পরিমাণ খাদ্য কিনে আনলেন। যে কাপড়টি আলী বিক্রয় করেছিলেন, আল্লাহ তাআলা সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। ঘোড়াটি দিয়ে আলী ব্যবসা করেছিলেন, সেই ঘোড়াটি আল্লাহ তাআলা জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। কিয়ামতের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে, তখন তুমি সেই ঘোড়ার পিছে চড়ে থাকবে, আর সেই ঘোড়ার লাগাম হবে আলীর বিক্রয় করা সেই কাপড়টি। আর জান্নাতে প্রবেশের সময় সেই লাগাম ধরে থাকবে সেই কাঠুরিয়ার স্ত্রী, কারণ তার স্বামী ভক্তি ও অনুত্যাগের কারণে আল্লাহ তাআলা তাকে এই মর্যাদা দান করেছেন। এজন্য সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে আর তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের আমল শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। আমানতু বিল্লাহ। সো প্রিয় দর্শক, তো কেমন লেগেছে ভিডিওটি? আশা করি সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।